ভাই এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। সালামু আলাইকুম দর্শক, এই যে আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি যে কতটা বলদ গরুর চাপ হয়েছে। বলদ গরুর চাপে হাটে ঢোকা যাচ্ছে না, এতটা চাপ হয়েছে বলদ গরুর। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো যুক্ত না হলে আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। যেহেতু সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানা ও শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো দেরি না করে এখান থেকে শুরু করে দিব। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটা মন্তব্য পালে আমি অনেকগুলো ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হলে ভুল ত্রুটিগুলো সারাতে পারি। ঠিক আছে দর্শক, চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
ওটার দাম আড়াইশো বাবা।
আড়াই লক্ষ চাচ্ছেন, কাস্টমারের দাম দিচ্ছে
কাস্টমারের দাম দিচ্ছে দুই লক্ষ দশ হাজার,
দুই লক্ষ দশ হাজার পনেরো হাজার দাম দিচ্ছে। কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁচিশ হলে বিক্রি করে
পঁচিশ হলে বিক্রি করে দেবেন। দাঁতে কেমন আছে?
দাঁতে দুই দাঁত করে।
দুই দাঁত করে, মাশাআল্লাহ। দর্শক আছে প্রত্যেকটা বলো দুই দাঁত চার দাঁত, খুবই ভালো মানের বল বলছি খুবই ভালো মানের প্রত্যেকটা জোড়া। ভাইয়ের জোড়াটার দাম কেমন রাখছেন? তিনশো। তিন লক্ষ। কাস্টমারে কেমন দাম দেয়?
চুয়াত্তর পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর দাম দেয়। এলা দাঁত কেমন আছে? দুই দাঁত। মাশাআল্লাহ। এই জোড়াটা কত হলে বিক্রি করা যেতে পারে? দর্শক প্রচুর চাপ, দর্শক দেখছেন পায়ে পাও এত জোরে সমস্যা। দর্শক আমি বলছি ভিডিও করার চাপ, একবারে মানে পায়ের উপর পা তুলে দিছে, পায়ের এত সমস্যা হয়ে গেছে, হাত পা সব ভাঙে নন্ড মন্ড করে দিচ্ছে। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটা আজকে?
এক লক্ষ ষাট, দু লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার দাম। দর্শক দুই লক্ষ ষাট দাম রাখছে। দাঁতে কেমন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। একটা বিক্রি রেট বলবেন, কত হলে জোড়াটা একবার বিক্রি করা যাবে?
বললাম যে দেড়শো আড়াইশো।
আড়াই লক্ষ, তাই না দর্শক? আড়াই লক্ষ হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। দর্শক দাম তো সাপেক্ষে নিতে হবে। দর্শক আমি বলছি আমি ভিডিও করা পারতেছি না, এতটা চাপ আছে, মানে সামনে গেলে পিছনে কোয়ালিটি দেখা যাচ্ছে না, পিছনে গেলে সামনের কোয়ালিটি দেখা যাচ্ছে না, এতটা কোয়ালিটি ফুল চাপ। ভাই এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ। একটা বিক্রি রেট বলেন, কত হলে বিক্রি করতে পারবেন?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হলে মালটা দিয়ে দিবে। দাঁত কেমন আছে?
বয়স হয় না এখনো। ওরে দাদারে দর্শক, এত বড় গরু তার বয়স হয় নাই। আর এগুলো হচ্ছে কালেকশন। দর্শক আমি বলছি যে আমি পিছন থেকে কোয়ালিটি দেখা পাচ্ছি না, কি জন্য সে আপনারা জানেন যে কেন কোয়ালিটিগুলো দেখা পাচ্ছি না। তো এগুলো হচ্ছে পিছনকার কোয়ালিটি দর্শক। তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কেননা যে অনেকটাই চাপ, আপনারা জানেন যে আমরা সামনে গেলে পিছনে যাওয়া পারতেছি না, পিছনে আসলে সামনে যেতে পারতেছি না, এরকম চাপ হয়ে গেছে আজকে বলদের। দেখেন এই গরুটা দেখেন কত দূর থেকে আছে, আর অনেক দূরে আছে, বিল্ডিং পর্যন্ত আছে, সর্বনিম্ন হাফ কিলোমিটার থেকে একটা লাইন আছে। তো ওই জন্য একটু কোয়ালিটি দেখতে সমস্যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত জোড়া বলদ নিয়ে এসছেন হাটে?
আমরা ছয় দুই তিন জোড়া নিয়ে আসছি।
তিন জোড়া, ছয় পিস।
ছয়।
তো এই যে যে জোড়াটা দেখতেছি এটার দাম কেমন রাখছেন?
এটা দাম বেশি রেখে লাভ নাই, আমরা বেচা কেনা রেট দুইশো আশি দাম রাখছি।
দুই লক্ষ আশি বেচা কিনা রেট, মানে এর চাইতে কিছু কম টম যদি কেউ দিতে চায় সেক্ষেত্রে কি বিক্রি করা যাবে?
হ্যাঁ, হয়তো পাঁচ ছয় হাজার টাকা ডিসকাউন্ট দুই দাঁত করে।
মার্শাল্লাহ। দাঁতে কেমন আছে? দুই দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে। আজকে বলছি প্রত্যেকটা বলদ খুবই ভালো ক্যাটাগরির, খুবই ভালো, কোনো খুঁত খাম কিচ্ছু নাই, মানে কুরবানির জন্য পারফেক্ট একটা করে বলদ জোড়া। যারা কুরবানি করবে তারা টাকা দেখবে না, শুধু বলদ দেখবে যে কি মাল এটা। তো এই যে এই সাইডে এটা কেমন দাম রাখছেন?
এই জোড়া এই জোড়ার দাম রাখছি দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ দুই লক্ষ ষাট। দর্শক দুই লক্ষ ষাট হাজার দাম রাখছে ভাই এই জোড়াটার।
সিং মাথা খুব সুন্দর, দুই দাঁত করে বয়স আছে।
শিং মাটা খুবই ভালো, হ্যাঁ দুই দাঁত বয়স আছে। এটা কি কাস্টমারের দাম তো দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে।
দাম দিচ্ছে। আর লাস্ট টাকার ওটা কেমন? লাস্ট টাকার
লাস্ট টাকার ওইটা দুইশো পঁয়তাল্লিশ দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, বুঝছি দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে। এটার দাঁত কেমন আছে? দুই দাঁত করে। আপনার বাসা কোথায় হলো?
বাসা আমার সাপাহার।
সাপাহার। তো আপনি মনে হয় এরকম বলদের ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা
আচ্ছা আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, অনেক দর্শক বলদ নিতে চায়, তাহলে সেক্ষেত্রে বলদ দিতে পারবেন?
ইনশাল্লাহ
একটা কথা বলি, যেমন আমরা ছয়টা বলদের দাম জানলাম, কোনো দর্শক যদি আপনার আজকেই ফোন দিয়ে বলে যে ভাই ওই ছয়টা আমি লটে একবার নিয়ে নেবো, সেক্ষেত্রে জোড়াপতি কেমন কম পড়তে পারে?
দিব, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে কেমন কম দাম ধরতে পারবেন?
কম তো আর বেশি দেওয়া যাবে না, যেটা রেট সেটাই।
বুঝতে পারছি না, আমি জানি হয়তো কেউ দুইটা নিল সেক্ষেত্রে একটা আলাদা হবে, কেউ ছয়টা নেয় সেক্ষেত্রে জি ওটা জি না ওইরকম বলতেছি।
আমাদেরও কিনা হয়তো ছয়টা নিলে সেই হিসাবে ছয় হাজার ডিসকাউন্ট করা যাবে।
ইনশাল্লাহ আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই দু চার দশজন ফোন দিবেই, একটু আপনি কষ্ট করে ধরবেন, আমার বিশ্বাস যে ফোনের মাধ্যমে বিক্রি হলে হয়ে যেতে পারে। তো নাম্বারটাকে দিয়ে দিবেন জিরো ওয়ান। দর্শক এই মহাজন ভালো একজন মহাজন, ওই জন্য নাম্বারটা নিয়ে দিলাম। মহাজন ছাড়া কারো নাম্বার আমি নেই না, যেহেতু বলদের ব্যবসা করে। এই ছয়টা মালের দাম আমি জানলাম, প্রত্যেকটা মালের ক্যাটাগরি দেখাচ্ছি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে ভাই বাসা থেকেও দিতে পারবে, এর চাইতে ডাবল দিতে পারবে, কেন যেহেতু ব্যবসা করো তো এরা মালের কালেকশন অল টাইম থাকে, দু চার দশ জোড়া। এটা একটু লো ক্যাটাগরির আছে।
কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
গরুর দাম চাচ্ছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে
দুইশো ভাঙা বলে,
দুই লক্ষ ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে? দুই দাঁত করে। একটা বিক্রির রেট বলতে হবে যে কত হলে এই বড় জোড়াটা বিক্রি করা যাবে।
দুইশো হলে বেচবো।
দুই লক্ষ হলে বিক্রি হবে দর্শক, দুই লক্ষ হলে বিক্রি করবে। যতগুলো বলদ দাম জানলাম তার মধ্যে এটা সবচেয়ে কম দামের বলদ, মানে এর চাইতে কম দামের বলদ হাটে এখন আমি ভিডিও করি নাই, সবচেয়ে লো রেঞ্জ, মানে দুই লক্ষ টাকার বলদ এখন হাটে আর পাওয়াই যায় না, এতটা মানে বলদের চাপ। তারপরেও তো আজকে কোনো ক্রেতা খুবই কম হাটে দর্শক, বিশ্বাস করেন অন্যান্য হাটের চাইতে খুবই তুলনামূলক ক্রেতা সমাগম কম।
খুব কম কম
হ্যাঁ, জানি না বেচা বিক্রি কেমন হবে। ভাইয়ের জোড়াটা খুব সুন্দর টকটকা কালার আছে, লাল কালার। কেমন দাম রাখছেন মনে হয়?
দাম রাখছি আড়াইশো,
আড়াই লক্ষ দাম রাখছেন। একটা বিক্রি রেট বলেন ভাই, কত হলে ছাড়ে দেওয়া যাবে?
ওই দশ পনেরো হাজার কম বেশি।
দুই লক্ষ, মানে আড়াই লক্ষ তো দশ পনেরো হাজার টাকা কম বেশি। তো দর্শক ভাইয়ের হচ্ছে দাম জানাচ্ছে। তো দর্শক হচ্ছে মানে ভাই তো বলছে যে হয়তো আড়াই লক্ষ দু চার পনেরো হাজার টাকা কম হলে বিক্রি করে দিয়ে দেবেন। চালা দাঁতে কেমন আছে ভাই এটা?
এই দুই দাঁত করে বয়স,
দুই দাঁত বয়স আছে, তাই না? দর্শক দুই দাঁত বয়স, খুবই ভালো মান বললে বলা যায় মার্শাল্লাহ। তো পিছনে কোয়ালিটি দেখা যাচ্ছে না দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বারবার বলতেছে কেন যে এতটা চাপের মধ্যে পিছনকার কোয়ালিটি দেখানো খুবই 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 সমস্যা। মানে পিছনে গেলে সামনে দেখা যাচ্ছে না, সামনে গেলে পিছনে দেখা যাচ্ছে না, এরকম চাপ হয়ে গেছে। ভাই কেমন দাম রাখছেন?
আড়াইশো।
আড়াই লক্ষ। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করতে পারবেন?
চল্লিশ হলে দিয়ে দেবো ভাই, চল্লিশ বিয়াল্লিশ।
দর্শক দুই লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবে। মানে ক্যামেরা আমি খুব কাছে নিয়ে গেলে আপনারা গরু একটু বড় দেখতে পান, তো ওই জন্য ক্যামেরা কাছেও নিয়ে যেতে পারতেছি না। দাঁতে কেমন আছে? দাঁত কয়টা আছে? দুইটা দাঁত। বাবা রে মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু দুই দাঁত চার দাঁত। দর্শক আজকে শুধু খালি দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত, কুরবানির উপযোগী বলো দুই দাঁত চার দাঁত। এটা একটু দেখায় দর্শক, খুব ভালো কোয়ালিটি আছে। আর এই মালগুলো একটু দেখান। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম তিনশো বিশ,
তিন লক্ষ বিশ। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর। একটা বিক্রির রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
আশি।
বুঝতে পারছি দর্শক, ভাই একটা বিক্রির রেট বলে দিল, আপনারা অবশ্যই ভালো লাগলে দেখে শুনে নিতে পারেন। কিন্তু অনেক বড় বিগ সাইজের দর্শক, বিশাল বড় বিগ সাইজ আছে। এগুলো দাঁত কেমন আছে ভাইয়া? দাঁত দাঁত কয়টা করে?
চার দাঁত, ছ দাঁত।
চার দাঁত ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত। তো মাংসের ওজন এগুলা মানে বলা পাচ্ছে না দর্শক, মাংসের ওজন জানা একটু মুশকিল, বুঝতে পারছেন? কেন যেগুলো মানে সব কুরবানি উপযোগী, তো প্রত্যেকটা গৃহস্থ মানুষ গরুগুলো নিয়ে আসছে, ওই জন্য হয়তো মাংস আইডিয়া নাই, কেউ কাটা করেনি, লাভে নাই। আমাদের গ্রামের গরু তো আপনারা জানেন কীভাবে গ্রামে গরু পালন হয়। তো ভিডিওটা আবারও লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।